আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন মন্দির থেকে যারা দর্শনার্থী ছিলেন মন্দিরে থেকে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ তারা বাসার দিকে রওনা দিচ্ছে। হাজার হাজার দর্শক দেখেন, দেখেন দর্শক। আন্টি আদাব, কোথা থেকে আসছেন আপনারা?
এই মেলা থেকে।
না, বাসা কোথায় আপনাদের?
মহাশা দুর্গাপুর।
ও, আপনারও?
হ্যাঁ, হ্যাঁ,
ও, প্রিয় দর্শক দেখলেন। আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা গয়েশপুর থেকে।
গয়েশপুর থেকে। ও, প্রিয় দর্শক দেখলেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসছেন। এই দেখেন দর্শক। বৌদি আদাব, কি কিনলেন? প্রিয় দর্শক দেখেন, হাজার হাজার লোক। আদাব, কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা নদীপুর থেকে।
ও, দেখেন এক কাকা বসে আছেন। কাকা, কোথায় থেকে আসছেন আপনি?
আমরা নাটোর।
নাটোর কোন থানা?
সিংড়া থানা।
সিংড়া থানা থেকে আসছেন। গোটা পরিবার নিয়ে আসছেন?
হ্যাঁ, মোটামুটি সবাই আসেনি, আংশিক কি আধা আধি এরকম ধরনের।
তো কেমন লাগলো?
অবশ্যই তো ভালো লাগলো, ভালো লাগবে না?
মানে প্রশাসনও আপনাদেরকে বা নিরাপত্তা দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, তাই না? কোনো সুষ্ঠু পরিবেশ।
হ্যাঁ।
ও, আচ্ছা কাকা। দাদা আদাব, আপনারা কোথায় থেকে আসছেন?
মান্দা থেকে, তানোর, তানোর, রাজশাহী তানোর।
ও, তানোর থেকে। কাকা কোথায় থেকে আসছেন?
তানোর।
তানোর থেকে। ও।
তানোর, তানোর।
আপনারা কোথায় থেকে আসছেন?
প্রিয় দর্শক দেখলেন, বাংলাদেশের বিভিন্ন জেলা এবং থানা থেকে প্রচুর দর্শক আসছেন এখানে, যারা তাদের পূজা কমপ্লিট করে তারা বাসায় ফিরে যাচ্ছেন। এখন ফেরার পথে প্রচুর দর্শক তারা চলে যাচ্ছেন বাসায়। তারা বিভিন্ন যানবাহন নিয়ে আসছেন, নিজস্ব কিছু যানবাহন, মাইক্রো, বাস এবং হচ্ছে চার্জার গাড়ি, যার যেভাবে সুবিধা সেভাবে আসছেন এবং এখান থেকে দর্শন করে তারা বাসার দিকে ফিরে যাচ্ছেন। দেখেন দর্শক, প্রচুর দর্শনার্থী, তারা দর্শন করার পর বাসায় ফিরে যাচ্ছে। দেখেন দর্শক, প্রচুর লোক। কোথা থেকে আসছেন কাকি?
আমি বগুড়া শেরপুর থেকে আসছি।
বগুড়া শেরপুর থেকে আসছেন, কেমন লাগলো?
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ও, আপনার ওয়াইফ? প্রিয় দর্শক দেখলেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছেন।
রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী থেকে আসছেন।
রাজশাহী নিউ মার্কেট।
ও কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কেমন লাগলো বলেন?
ভালোই লাগলো।
ও, এখানে প্রশাসন আপনাদেরকে সাপোর্ট দিছে বা কোনো গ্যাঞ্জাম, কোনো পরিবেশ খারাপ হয়নি? প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরে আসি। না, সুন্দরভাবে হয়েছে।
তাই?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখলেন একটা কাকার মুখ থেকে, এখানে কোনো সমস্যা হয়নি। প্রচুর যারা দর্শনার্থী আসছেন এখানে, তারা হচ্ছে পূজাটা কমপ্লিট করে তারা নিজ নিজ বাসায় ফিরে যাচ্ছেন। দেখেন প্রচুর। কাকি কোথায় থেকে আসছেন?
মেলা থেকে।
না, বাসা কোথায়?
Police line, Rajshahi.
ও, দেখেন দর্শক।
আসি ভাই।
আচ্ছা, প্রচুর দেখেন। পিসি আদাব, কোথায় থেকে আসছেন? না, সেটা বাসা কোথায় আপনাদের? দারুসা, রাজশাহীতে। দেখেন দর্শক, প্রচুর লোক। কাকি আদাব, কোথায় থেকে আসছেন আপনারা? দেখেন দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আর আপনারা যদি ঠাকুরমান্দা অবশ্যই আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।